এক হাত এমনি ভাঙ্গা আর এক হাতে গোল্লা, আমি তো পিছলে দিয়ে খুব ভয় পাই। আসলে যে মানুষ কাজের মধ্যে বেঁচে থাকে তার বাঁচাটাই সার্থক। বাজারঘাট, তেল, সাবান, প্রয়োজনে সব কিছু আছে, একটু কাঁচা তরি তরকারিও আছে। আমি খাবো, মিষ্টি আছে কিনা আপনারা বলবেন। এখন তো কোনো হাত পরিষ্কারই আছে, সকালে ধুছিলাম একবার। আসসালামু আলাইকুম। আজও আরেকটি ঘরের মাল সাবান নিয়ে আমরা রওনা হয়েছি এক অসহায় মায়ের বাড়িতে। মায়ের নাম সেলিনা, স্বামী নাই, স্যানিটারি ফিটিংসের কারখানায় কাজ করে। ওখান থেকে যেটা পায় সেটা দিয়েই মোটামুটি নুন আনতে পান্তা ফুরায়। তার ঘরটা একেবারে ঝুরঝুরে। এর আগে তদন্তে পাঠিয়েছিলাম আমার বড় ছেলেকে, ওই ভিডিওটি দেখে অনেকেই বলেছে যে ভাইয়া এনাকে একটা ঘর দিবেন। আজ তার জন্য ঘর নিয়ে যাচ্ছি। নিয়ে যাওয়ার আগে নতুন দর্শকদের জন্য ছোট্ট করে একটু দেখাতে চাই সেই তদন্তের ভিডিও চিত্রটি।
আমার একটা ঘরের প্রয়োজন, আমি ঘরে থাকতে পারতেছি না, এমন অবস্থা। কাজ করলে পেটে ভাত, না করলে না, এমন অবস্থা।
আপনার স্বামী কোনো কাজ কাম করে না?
আমাকে দেহেই না, এমনকি কিচ্ছু করে না। সাল বাড়লে চলে, কীভাবে চলে, নিজের পরিশ্রম করে আসতেছি।
পোলাপান আছে, এক টাকা পয়সাও দেয় না। আবার ঘরটা ভাঙ্গা, পানি পড়ে, আমি তো মাঝে মাঝে ওর সাথে সাইরে দেই কাগজ দিয়ে দিয়ে। আবার কাজ করে, বেতনও কম, মানে এখন পেট চালান লাগবে, এখন আপাতত কাজ করে।
তাহলে কি ওনাকে ঘর দেওয়া যায়? ঘর দিলে কি উপকার হবে ওনার?
হ্যাঁ, দিলে উপকার হবে। হ্যাঁ, উপকার হবে, খুব উপকার হবে।
দিলে উপকার হবে না?
দেখলেন তো সেই তদন্তের ভিডিওটি। আসলে এরকম অনেক অসহায় মা বোন আছে যা আপনার বাড়ি আমার বাড়ির পাশেই তারা অবস্থান করছে, অথচ আমরা দেখেও দেখি না। আমাদের দেখা উচিত, যার যতটুকু সাধ্য আছে তাই নিয়ে তাদের পাশে থাকা উচিত। আমার অস্ত্র হচ্ছে এই যে ক্যামেরা, ক্যামেরা দিয়ে আমি লড়াই করে যাচ্ছি। আপনার পাশে যদি এরকম কোনো অসহায় গরিব অসুস্থ মানুষ থাকে, এগিয়ে আসা আপনার দায়িত্ব। তাহলে এই দেশের আনাচে কানাচে সবাই ভালো থাকতে পারে। আর কথা বাড়াচ্ছি না, এখন ঘর নিয়ে যাও।
তো মোটামুটি ঘরের কাজ শেষ। আজকে যাব সেই ঘর হস্তান্তর করতে। এটার জন্য তেমন একটা বাজেট নেই। আমার এক শ্রদ্ধেয় ভাইয়া তার জন্য একটা ঘরের ব্যবস্থা করে দিয়েছেন। ঘর রেডি করার পরে সামান্য কিছু অর্থ অবশিষ্ট আছে, সেটা নিয়ে এখন বাজারে যাব। সামান্য কিছু কাঁচা বাজার আর ওনার জন্য একটা শাড়ি আর কিছু মিষ্টি নিয়ে যাব। চলুন যা ঘরটা ওপেন করে আসি এবং সর্বশেষ জানিয়ে দেব এই ঘরটির ডোনারকে।
না না, এই গোল্লাটা মানুষে খালি চুরি করে, এই জন্য এটা আমি ছাড়ি না ভাই। আমার তো এক হাত এমনি ভাঙ্গা আর এক হাতে গোল্লা, আমি তো পিছলে দিয়ে খুব ভয় পাই। এই পিছলে আমার একটা হাত সমস্যা হয়ে গেছে। কালকে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। ডাক্তার নিষেধ করেছে যে আপনি ঘর থেকে বেরোবেন না, কিন্তু কিছু কিছু কাজ জমা হয়ে আছে। আমার কাছে ঘর ছিল সাতটি, তার চারটি উদ্বোধন করা হয়েছে, আরও তিনটি। আজকে আরেকটি উদ্বোধন করতে আসছি। বাহ, হ্যাঁ কি সুন্দর ঘর হয়েছে, হ্যাঁ লাল সবুজের ঘর। আরে এই যে ওরা পাকা করে থুয়ে যাওয়ার পরে বৃষ্টি নামছিল না?
হ্যাঁ, বিছানা তুলে দিল ভাই, খেয়াল করে নেয়।
আচ্ছা, এই নিয়ে এসো, চারি বস্তা এখানে রাখো, চারি বস্তা এখানে রাখো। আচ্ছা, ঘরে এটা খোলো তো দেখি একটু ভিতরে পাকাটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, তো আপনার পরিবারে কয়জন জনে আছে?
দুইজন।
দুইজন। আপনার স্বামী তো নাই, এর আগে বলছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আপনার ঘর তো একবারে ভাঙে একেবারে ঝুরঝুরে হয়ে গেছিল, এখন শক্ত পোক্ত মজবুত একটা ঘর পাচ্ছেন, এখন তার থাকার সমস্যা নাই।
না।
আর যেভাবে টুকটাক কাজ করতেছেন, কাজ করে চলতেছে।
হ্যাঁ।
আসলে যে মানুষ কাজের মধ্যে বেঁচে থাকে তার বাঁচাটাই সার্থক। আপনি কষ্ট করে সংসার চালাচ্ছেন, আল্লাহ খুশি হচ্ছে যে আপনি কারো কিছু হাতও পাততেছেন না, চুরি করতে যেতেছেন না, তাই না?
হুম। হ্যাঁ, হ্যাঁ।
এইটাই তো। আপনার ওই ভিডিও চিত্র দেখে সে আমেরিকা থেকে নজরুল ইসলাম পলাশ, আমার এক প্রিয় ভাই, তিনি আপনার এই ঘরের বাজারটা করছে।
হুম।
ঘরটা দেওয়ার পরে যে টাকা পাচ্ছিল এই যে বাজার ঘাট করে নিয়ে আসছে।
হুম।
অনেক সময় দেখা যায় যে একটা ঘরের সাথে আর একজন হয়তো একটা খাট দিল, সেটা এনে দিয়ে যায়, একজন হয়তো ল্যাব খাতা দিল, সেটা এনে দিয়ে যায়। তা আপনার ওই ভিডিও দেখে এক ভদ্রলোকই পুরো একটা ঘরের ব্যবস্থা করছে। ঘর দেওয়ার পরে দেখলাম খালি হাতে যাই কেমনে, এই যে নিয়ে আসছে, কদিন চলবে নি। আর এই যে এখানে এই ওনার লেগে একটা শাড়ি আনতে বলছিলাম, আনো নাই, এইটাই না? আচ্ছা, এই যে এখানে দেখে এটা খুলে দাও তো।
আমার হাত আবার ওই যে পিছলে পড়ে যায়, হাতটা ভেঙে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা থাক, পলিথিনের মধ্যে রাখো। এই শাড়িটা আপনার জন্য। আর বাজারঘাট, তেল, সাবান, প্রয়োজনে সব কিছু আছে, একটু কাঁচা তরি তরকারিও আছে। আর এই হলে গোল্লা, এটা এটা আপনি হাতে নেন, কারণ ভালো কাজে মিষ্টি না হলে কেমন হয়। খোলেন দেখি কি মিষ্টি, আগে টেস্ট করি। আপনারা যে খাবেন, যদি গোল্লা যদি মিঠে না হয়, যদি সমস্যা হয়, যদি বাসি পচা দিয়ে থাকে, যদি কোনো ক্ষতি হয়, তাহলে আমি দায়ী হব। এই জন্য আমি আগে টেস্ট করব।
ঘরে বসে খান না।
না না, ঘরে বসা লাগবে না, আমি জায়গায় আগে টেস্ট করব। যদি ঠিক আছে দর্শক আপনারা দেখবেন, আমি খাবো, মিষ্টি আছে কি না আপনারা বলবেন। ও আমারই তো বলা লাগবে না। আচ্ছা ঠিক আছে, না খাওয়ার সাইজ দিয়ে বোঝা যায় যেটা মিষ্টি না ঝাল, তারপরে এনারা খাবে।
হুম
এখন তো কোনো হাত পরিষ্কারই আছে, সকালে ধুছিলাম একবার। আচ্ছা একটা খাই আমি, হ্যাঁ আগে আপনাকে দেবো না, কারণ নিয়ম আছে, কোনো কিছু কাউকে খাওয়াতে হলে আগে নিজে খাওয়া দেখতে হয়।
হ্যাঁ
বিসমিল্লাহ। মিঠে আছে, মানে চিনিটা একটু কম।
কম
হুম
হুম বসে খান ঘরে
চলবে।
আর খান।
আচ্ছা কালে
হুম হ্যাঁ
আমি মিষ্টি খাই জন্য আমার দর্শকটা খালি খায়, খালি মিষ্টি খায়, খাই একটা। এখন এই যে অসহায় বোনটা খুশিয়া বলতেছে আর একটা খান, সেই জন্য তো খাচ্ছে। আমি কিন্তু মিষ্টি বেশি পছন্দ করি না, অবশ্য আমার ডায়াবেটিস নাই,
হ্যাঁ এরে ভালো।
মাপই নেই ভয়ে।
ও
বিসমিল্লাহ। না, এটার মধ্যে মধ্যে বিচি আছে। ওই আমার ক্যামেরাম্যানরা ড্যাব ড্যাব করে চা রয়েছে, তোমাকে দেবো আমি খালে। তো যাই হোক, আমার সেই প্রিয় ভাই নজরুল ইসলাম পলাশ ভাইয়ের জন্য দোয়া করবেন,
দোয়া ভাই সবার জন্য দোয়া করো, আমার জন্য সবাই।
বেশি বেশি করে দোয়া করবেন। তিনি মাঝে মধ্যে আমার এই ভালো কাজে অংশ নিয়ে থাকেন।
হুম
তিনি আপনাকেও চেনে না, আমাকেও চেনে না, কিন্তু আমার কাজ দেখে তিনি মাঝে মধ্যেই বিভিন্ন মানবিক কাজে অংশ নেয়।
হুম
অত্যন্ত ভালো একজন মানুষ। কাল রাত্রিতেও আমাকে ফোন দিছে যে ভাই আমার ঘরটা কমপ্লিট হয়েছে।
হুম।
বললাম ভাই ঘরটা কমপ্লিট হয়েছে, এই যে আমার হাত নিয়ে যেতে পারতেছি না, তবে কাল যাব। আচ্ছা যাই হোক, আর দেরি করবো না, এই যে আকাশে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে আপনি সবাইকে একটু মিষ্টি দেন। এই রে, দে, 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 দে। এই তোমরা ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো।